এবছর বিরাটির ভাই ভাই সংঘের থিম ভূতের বাপের বিয়ে। সাথে এই প্যান্ডেলেই রয়েছে নৈহাটির বড়মার আদলে তৈরি করা কুড়ি ফুটের মা কালী। ঢোকার মুখেই কিন্তু একটা গা ছমছমে ব্যাপার ছিল। ভেতরে ঢুকেই একটা ভূত আমাদের সুন্দরভাবে welcome করছিল। ভূতের বিয়ে বাড়িতে কিন্তু খাবারের অনেক রকমের স্টল বসেছে। প্রথমে গেলাম আমরা ফুচকা স্টলে, তারপর দেখি কফির স্টলও বসেছে। কিন্তু এখানে কি মাখাচ্ছে এটা? এদিকে কফির সাথে ছিল পকোড়া, এদিকে কাটাকুটি হচ্ছিল সবকিছু। বেশ কিন্তু একটা গা ছমছমে ব্যাপার, একটু ভয় ভয় লাগছিল। কিন্তু সব থেকে বেশি এই যে সাউন্ড এফেক্টটা না, সেটাই কামাল করে দেয়। আবার দেখি এখানে ভূতের বিয়ের রান্না বান্না হচ্ছিল। ওদিকে আবার দেখছি ভূতের বউ ভাতের খাবার দাবার রেডি হয়ে গেছিল। বিয়েতে এসে যদি একটু আড্ডা মারতে চাও জল টল দিয়ে, তাহলে কিন্তু এখানে বসে মারতে পারো আড্ডা। এখানে আবার আইসক্রিমের স্টলে ভূত দাঁড়িয়ে গিটার বাজাচ্ছে। পানের স্টলে গিয়ে দেখি ভূত আমাদের পান সাজছে। আর এই হচ্ছে সেই ছাগনাতলা। বর বউকে একটু ভালো করে তোমরা দেখে নাও। আর বিয়েতে কি কি দান সামগ্রী পেয়েছে সেইগুলো এখানে সব রাখা রয়েছে কিন্তু পরপর। এদিকে তারা মায়ের সুন্দর একটা থিম তুলে ধরেছে। এদিকে শ্মশানে আবার কি একটা জ্বলছিল, সাথে রয়েছে মা কালী। নৈহাটির বড়মার আদলে তৈরি করা এই মূর্তি কি সুন্দর লাগছে দেখো। এখনো কিন্তু কাজ বাকি রয়েছে, যেহেতু কুড়ি তারিখে পুজো, আমি উনিশ তারিখ রাতে গেছিলাম ভিডিওটা করতে।
আপনারা দেখছেন ভাই ভাই সংঘের শ্যামা পুজো, যেটা বিরাটি নীলাচলে অনুষ্ঠিত হচ্ছে। এবং ভাই ভাই পঙ্গর সংঘের পক্ষ থেকে আপনাদের কাছে একটাই নিবেদন, আপনারা এই আমাদের বত্রিশতম ভাই ভাই সংঘের শ্যামা পুজোয় বিরাটি স্টেশনে নেমে বিশরপাড়া স্টেশনের দিকে যেতে দু থেকে তিন মিনিট পথে আপনারা আসলে এবছর আমাদের এই বিশেষ আকর্ষণ থিম দেখতে পাবেন, যেটা আমরা এখনো পর্যন্ত ঠিক করে রেখেছি যে এবছর ভাই ফোটার পরে পর্যন্ত থাকবে।